আমরা দেশও দেখছি তে নেতা অনের লেগা দেশটার মধ্যে ফেস লাগায় 2 বছর আগে তে গাছ হইতে আতলারে শুভেচ্ছা শুভেচ্ছা। আর একবার হাত যাইতো লইয়া গাছের তলে ওমাগু কইয়া চিল্লান দিয়া বেহুশ। মানুষের টর্চ দিয়ে কয় কি তো কয় গাছও কাটা জানি আতলারে চাইয়াতে হেতে ফেস্টুন। তে নির্বাচন করবো, আরে বড় বড় নির্বাচন হয়েছে 2 বছর পরে, তুই এত আগে গাছ উঠতে বই রয়েছিস কেতে? তুই আছে নেই খাচ্ছ কোম্পানিগুঞ্জ তারা নিয়ত করছে এই বছর যে লোক চেয়ারম্যানে আমরা রাখা টেহা পয়সা লাগুক, আমরা স্কুলের মাস্টার সাহেব যখন রিটায়ার করছে এবারে আমরা সকলে মিল্লা দাঁড় করায় ওই 2 বছর আগে যাতে আপনারে হাতে আমার ব্যাপারে কি চিন্তা করছে? তুই কেডা? <laughs> কি আমি কেডা? 2.5 লাখ টাকা খরচ না গাছ উঠতে আতলারন কি এমনি এমনি লাড়ি মনে করছে? গাছ উঠতে আতলারন চা খাওয়ান সি হয় অনেক অনেক কোনাকাঞ্চি মেয়েরা টাকা খরচ করে রাখছি। আমি কেডা? এবার চিনে না আমি কেডা। এই বুট ফাইলে পাই না ফাইলে নাই খেলুইছি। সকলে আরে আমরা নিয়ত করছি গ্রামের সকলে মিল্লা হেডমাস্টার স্যারের দিয়ে নির্বাচন করা, তুই মাইদে দিয়ে এখনো করতে এখনো ফাইদামি করে সকলে মিল্লা ধমক দিছে। ফটো কয় ও ধমকাধমকি করেন না, টাকা খরচ করে রাখছি, এটা একটা লাইন করেন, কাম লাগলে বুঝালাম কি ওরা। তো সকলে মিল্লা জিজ্ঞেস কত টাকা খরচ করছো? কয় 2.5 লাখ। তো ওই তো না 3-4 হাজার টাকা খরচ করছে, কাগজ মাগজ লাগাই এতে বিলে 2.5 লাখ টাকা খরচ করে। সকলে মিল্লা সাব্যস্ত করছে 1 লাখ টাকা দিয়া দেও, টেহারা লই আড়ে আর কয় এটা লাগিয়ে দেও। বাংলাদেশে কইরা গেল। নাউজুবিল্লাহ।